একজন বন্দী যার মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়ে গেছে, যখন তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা হলো, তখন সে এমন একটা অনুরোধ করল যা পুরো জেলায় হইচই ছড়িয়ে দিল। সে বলল, আমার ইচ্ছে হলো আমার জীবনের শেষ রাত একটা কুমারী মেয়ের সাথে কাটাতে, যে নিজের সম্মতিতে আমার বউ হবে। মসজিদে ঘোষণা করিয়ে দিন, কোনো মেয়ে কি এর জন্য প্রস্তুত? পুলিশের লোকেরা একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। এর ইচ্ছা কি কখনো পূরণ করা সম্ভব? এক রাতের জন্য মেয়ে কোথা থেকে আসবে? আর যদি বিয়ে হয়ে যায় তো সেই রাতে কি হবে? আমার নাম রোজিনা খাতুন। আমি তিরিশ বছরের লেডি ইন্সপেক্টর। আমার জীবনের বেশিরভাগ অংশ আদালত, থানা এবং এই ঢাকা জেলের দেয়ালের মধ্যে কেটেছে। আমি অসংখ্য মুখ দেখেছি, কিছু নরম, কিছু কঠিন, কিছু নির্দোষ মনে হওয়া, আর কিছু পাথরের মতো হৃদয়হীন। রাহিম আমাকে একটা অদ্ভুত দ্বিধায় ফেলে দিয়েছিল। সে সাধারণ অপরাধী বলে মনে হয়নি। চোখে একটা গভীর দুঃখ আর মুখে রহস্যময় শান্তি, যেন সব কিছু বুঝে নিয়ে সে চুপ করে বসে আছে। সে মাত্র উনিশ বছরের ছেলে। এই কথাটা আমার হৃদয়ে তীরের মতো বিঁধেছে। যে ছেলেটা এখনও দুনিয়া ঠিকমতো দেখতেও পায়নি, তাকে এখন দুনিয়া থেকে বিদায় নিতে হবে। সে খুব কম কথা বলতো, যেন মনে হতো সে বলতেই চায় না। অনেকবার মন চাইতো জিজ্ঞাসা করি, রাহিম, তুমি কোন এমন অপরাধ করেছ যার সাজা মৃত্যু? কিন্তু তার মুখের উপর ছড়ানো হতাশা আমার ঠোঁট সিল করে দিত। পুলিশের চাকরি আমাকে কঠিন হৃদয়বান করে দিয়েছে, কিন্তু রাহিমের সামনে হৃদয়ে একটা নরম ভাব জেগে উঠত। আমি জানতাম যে এখানে বন্দীদের সাথে যথেষ্ট সম্পর্ক রাখা নিষিদ্ধ, আইন কঠিন। এরপরেও ভিতরে কোথাও একটা প্রশ্ন বারবার মাথা তুলত, এই ছেলেটা কি সত্যি অপরাধী নাকি পরিস্থিতির শিকার? এই চিন্তার মধ্যে আজকে আমাকে একটা বিশেষ আদেশ দেওয়া হলো, এমন একটা আদেশ যা শুধু রাহিমের শেষ ইচ্ছার সাথে যুক্ত। দুই দিন পর বন্দি নম্বর পাঁচশো সত্তরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই সময় তাকে তার আম্মা এবং আব্বার সাথে শেষবার দেখা করার অনুমতি দেওয়া হয়েছে। এই খবর শুনে আমার হৃদয়ে একটা অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়ল। জেলের পরিবেশে কঠোরতা সাধারণ ব্যাপার, কিন্তু আজ বাতাসে দুঃখ এবং ভয়ের মিশ্রিত অবস্থা ছিল। আমি জানতাম যে মৃত্যুদণ্ড পাওয়া প্রত্যেক বন্দীকে শেষ ইচ্ছা প্রকাশ করার অধিকার দেওয়া হয়। ইচ্ছা সে কোনো বিশেষ খাবার যেমন বিরিয়ানি বা হালিম দেখা বা অন্য কোনো আকাঙ্ক্ষা। কিন্তু কেউ এমন অদ্ভুত অনুরোধ করেনি যেমন রাহিম পরে করবে। রাহিম খান দেখতে একটা ভদ্র ছেলে। যখন তার আম্মার সাথে দেখা করল, তখন দৃশ্য হৃদয় বিদারক ছিল। সেই মহিলা তার ছেলের গলায় জড়িয়ে ফুপিয়ে কাঁদছিলেন, তুমি নির্দোষ। তার বিশ্বাস আমাকে নাড়িয়ে দিল। সাজা শোনানো হয়ে গেছে, তবু সে আশা করছিলেন যে কোনো উপায় হবে। সেদিন আমাকে রাহিমের শেষ ইচ্ছা জিজ্ঞাসা করার আদেশ দেওয়া হলো। আমি ভেবেছিলাম হয়তো সে তার পরিবারের সাথে কিছু সময় চাইবে বা কোনো সাধারণ ইচ্ছা প্রকাশ করবে, যেমন গ্রামের মসজিদে নামাজ পড়া। কিন্তু যখন আমি তার সামনে গেলাম, তখন তার মুখে অদ্ভুত শান্তি ছিল। আমি আস্তে করে জিজ্ঞাসা করলাম, রাহিম, তোমার কোনো শেষ ইচ্ছা আছে? যা বলো, পূরণ করার চেষ্টা করা হবে। সে আমার দিকে তাকালো, এক মুহূর্তের জন্য চুপ রইল। তারপর বলল, আমার একটা ইচ্ছা আছে, কিন্তু প্রতিশ্রুতি দাও যে তা পূরণ করবে। আমি উত্তর দিলাম, এটা প্রত্যেক বন্দির অধিকার, তোমার ইচ্ছা পূরণ করার পুরো চেষ্টা হবে।
আমি ভেবেছিলাম হয়তো সে কারোর সাথে দেখা করতে চায়, কিন্তু যখন আমি তাকে এসপি সাহেবের কাছে নিয়ে গেলাম এবং তিনি নরম স্বরে জিজ্ঞাসা করলেন, ছেলে, তোমার শেষ ইচ্ছা কি? তখন তার ঠোঁট থেকে যে শব্দ বের হলো তা পুরো ঘরটাকে থমকে দিল। রাহিম বলল, আমি জীবনে প্রথম এবং শেষবার বিয়ে করতে চাই। আমার বউয়ের সাথে একটা রাত কাটাতে চাই ফাঁসির আগে। রাহিমের কথা শুনে ঘরে নিস্তব্ধতা নেমে এলো। আমি এসপি সাহেব এবং বাকি অফিসাররা অবাক হয়ে একে অপরের মুখের দিকে তাকালাম। এসপি সাহেব কয়েক মুহূর্তের নীরবতার পর গম্ভীরভাবে বললেন, ছেলে, বিয়ে তো আমরা করিয়ে দিতে পারি, কিন্তু ভাবো কোন মেয়ে তোমার সাথে বিয়ে করবে যখন সবাই জানে যে তোমাকে দুই দিন পর মৃত্যুদণ্ড দেওয়া হবে? তুমি গ্রামের গরিব ঘরের ছেলে, না খ্যাতি, না মর্যাদা, না প্রভাব বা অসুখ। কোন মেয়ে কেন তার জীবন একদিনের বউ হয়ে নষ্ট করবে? রাহিম চুপচাপ শুনতে রইল, মুখে অদ্ভুত শান্তি। তারপর বলল, আমি আমার কথায় অটল স্যার, আমার শেষ ইচ্ছা এটাই। এসপি সাহেব কিছুটা রেগে বললেন, অন্য কোনো ইচ্ছা চেয়ে নাও, কোনো খাবার যেমন কচুরি বা ফালুদা, কারোর সাথে দেখা বা কোনো জায়গায় যাওয়া যেমন গ্রামের নদীর ধারে, বিয়ে সম্ভব নয়। রাহিম আসতে বলল, স্যার, আপনারা চিন্তা করবেন না, আমার বিয়ে নিজে থেকেই হয়ে যাবে। শুধু আপনারা একটা কাজ করুন, মসজিদে ঘোষণা করিয়ে দিন যে বন্দি রাহিম খান তার মৃত্যুদণ্ডের আগে একদিনের জন্যে কোনো মহিলার সাথে বিয়ে করতে চায়, এমন কোনো মহিলার সাথে যে নিজের ইচ্ছায় তার বউ হবে। এটা শুনে আমি অজ্ঞান হয়ে যাবার উপক্রম হলাম। পুরো ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। সবার মুখে বিস্ময় ছিল যে কোনো বন্দি এমন অদ্ভুত শর্ত কিভাবে রাখতে পারে। রাহিম আমাদের নীরবতা ভেঙে বলল, যদি কোনো মহিলা রাজি হয়ে যায় তো তাকে আটকাবেন না, না হলে আমি আর কোনো ইচ্ছা করব না। তারপর চাইলেই আমাকে তাৎক্ষণিক ফাঁসি দিন। তার চোখে এমন সত্যতা ছিল যে কাউকে অস্বীকার করতে দিল না। এসপি সাহেব কাঁধ ঝাঁকিয়ে বললেন, ঠিক আছে, ঘোষণা করিয়ে দেব, কিন্তু আমরা নিশ্চিত যে কোনো মহিলা আসবে না। কে এমন শর্তে বিয়ে করবে? সেই সন্ধ্যায় জেলের কাছে একটা মসজিদ থেকে ঘোষণা গর্জন করতে লাগল, বন্দি নম্বর পাঁচশো সত্তর রাহিম খান তার মৃত্যুদণ্ডের হিসেবে একদিনের জন্য কোনো মহিলার সাথে বিয়ে করতে চায়। যদি কোনো মহিলা নিজের ইচ্ছায় রাজি হয় তো সে জেল প্রশাসনের সাথে যোগাযোগ করুক। এই ঘোষণা পুরো ঢাকায় ছড়িয়ে পড়ল। কিন্তু আমাদের হৃদয়ে বিশ্বাস ছিল যে কেউ আসবে না। আমরা সবাই ভেবেছিলাম যে কোনো মহিলাও এমন শর্তে এগিয়ে আসবে না। রাহিম গ্রামের গরিব ঘরের ছেলে, না খ্যাতি না মর্যাদা, তাকে কে স্বামী হিসাবে মেনে নেবে? আমাদের কাছে এটা সব একটা রসিকতা মনে হলো। কিন্তু ঘোষণার মাত্র এক ঘন্টা পর একটা সিপাহী হাঁপাতে হাঁপাতে আমার অফিসে এলো। ম্যাডাম, জেলের গেটে একটা মেয়ে বউয়ের পোশাকে দাঁড়িয়ে আছে, আর তার সাথে একজন কাজী সাহেবও আছেন। এটা শুনে এসপি সাহেব এবং আমি দুজনেই অবাক হয়ে গেলাম। আমরা দ্রুত বাইরে গেলাম তো সামনে সতেরো আঠারো বছরের একটা কোমল মেয়ে দাঁড়িয়েছিল। সে লাল শাড়িতে সজ্জিত, গায়ে গয়না, মাথায় ওড়না সাজানো, কিন্তু মুখে অদ্ভুত শান্তি এবং দৃঢ়তা। তার সাথে একজন বয়স্ক কাজী সাহেব দাঁড়িয়েছিলেন হাতে বিয়ের রেজিস্টার নিয়ে। এসপি সাহেব কঠিন স্বরে জিজ্ঞাসা করলেন, কাজী সাহেব, এটা কি ঘটনা? এই মেয়েটাকে? তিনি সম্মানের সাথে উত্তর দিলেন, সাহেব, এই মেয়েটা নিজে আমার কাছে এসেছিল, এটা বলল যে সে রাহিম খানের সাথে বিয়ে করতে চায়। আমি লাখ লাখ বুঝিয়েছি যে বেটি, সে মৃত্যুদণ্ডের বন্দী, তুমি কেন তোমার জীবন নষ্ট করছো? কিন্তু সে মানেনি, বলতে লাগলো, এটা আমার সিদ্ধান্ত, আমি তাকে সত্যিকারে ভালোবাসি। তার কথা শুনে আমার শরীরে কাঁপুনি দৌড়ে গেল। জেলের উঠানে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। আমরা বিশ্বাস করতে পারছিলাম না যে রাহিমকে সত্যিই কেউ এতটাই চায় যে দুনিয়া সম্মান সব ছেড়ে দিতে প্রস্তুত।
কিন্তু আইন বলছিল বন্দির শেষ ইচ্ছা পূরণ করতে হবে, তাই আমরা অনুমতি দিলাম। কাজী সাহেবকে ভিতরে ডাকা হলো, রাহিমকে কারাগার থেকে বের করা হলো। জেলের অফিসে সংক্ষিপ্ত রীতিনীতির সাথে তাদের বিয়ে হয়ে গেল। বিয়ে সম্পন্ন হবার পর রাহিম মৃদু হেসে বলল, এখন আপনারা প্রতিশ্রুতি অনুযায়ী আমার বউকে আমার কাছে পাঠিয়ে দিন, আমি তার সাথে কিছু কথা বলতে চাই, শুধু এক রাতের ব্যাপার। আমি তার কথা শুনে চমকে উঠলাম, কিন্তু এসপি সাহেব চুপচাপ মাথা নাড়লেন। আমি বউকে রাহিমের কারাগার পর্যন্ত পৌঁছে দিলাম, দরজা বন্ধ করে বাইরে চলে এলাম। ভেবেছিলাম হয়তো কিছুক্ষণ পর সে নিজেই বাইরে চলে আসবে, কিন্তু সময় কেটে যাচ্ছে আর ভিতর থেকে হালকা হালকা ফিসফিসের শব্দ আসতে লাগলো, যেন কেউ কিছু খোলার চেষ্টা করছে। আমি কিছুক্ষণ লক্ষ্য করলাম, কিন্তু শান্তিতে অফিসে ফিরে গেলাম। রাত গভীর হতে লাগলো। তারপর হঠাৎ জেলের পরিবেশ একটা চিৎকারে গর্জন করতে লাগলো। আমি দৌড়ে রাহিমের কারাগারের দিকে গেলাম। দরজা খুলে তো সেই মেয়েটা বউয়ার পোশাকে দাঁড়িয়েছিল, ওড়নার নিচে, এবং শ্বাস প্রশ্বাস অগোছালো। সেই মেয়েটা অগোছালো শ্বাস নিচ্ছিল, পুরো শরীর কেঁপে উঠছিল। আমি বিস্ময়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তুমি তো নিজের ইচ্ছায় বিয়ে করে এসেছিলে, এখন কি বদলে গেল? সে কাঁপা কাঁপা শরীর বলল, আমাকে এখান থেকে বের করে দিন, আমি এখানে থাকতে চাই না। আমি বিদ্রুপের স্বরে বললাম, কেন? ভালোবাসার নেশা শেষ গেল নাকি এখন পরিণতির ভয় জেগে উঠল? কিন্তু সে চুপ রইল। কাপড়ের আঁচল মুঠো করে চিপে দাঁড়িয়েছিল, মুখে এমন ভয় ছিল যেন কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখে উঠেছে। আমি দরজা খুলতেই সেই মেয়েটা বিদ্যুতের মতো বাইরে বেরিয়ে গেল, কিছু না বলে দ্রুত চলে গেল। আমি কারাগার আবার বন্ধ করে সময় মতো আমার অফিসে ফিরে বসে পড়লাম। সারা রাত চিন্তায় ডুবে রইলাম, তারপর ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। আমার কি জানা ছিল যে সকাল হতে একটা ঝড় আসছে। সূর্য উঠতেই এসপি সাহেব রাগে আমার অফিসে প্রবেশ করলেন। ইন্সপেক্টর রোজিনা, তাৎক্ষণিক যাও এবং দেখো রাহিম কোথায়। আমি বিস্ময় বললাম, স্যার, সে তার কারাগারে থাকবে, যাও দেখো। তিনি গর্জন করলেন। আমার হৃদয়ে ধড়কন তীব্র হয়ে গেল। আমি দৌড়ে রাহিমের কারাগারের দিকে গেলাম। দরজার কাছে গিয়ে ডাক দিলাম, রাহিম, বাইরে এসো। কিন্তু ভিতর থেকে কোনো উত্তর এলো না। কপালে ঘাম এসে গেল। আমি জানালা থেকে উকি দিলাম। ভিতরে একজন পুরুষের পোশাকে দেয়ালের কাছে শুয়েছিল। আমি দরজা খুলে এগিয়ে গেলাম এবং যেই সেই ব্যক্তিকে সোজা করলাম, আমার পায়ের নিচে মাটি সরে গেল। এটা সেই মেয়েটা ছিল যে কাল বউ হয়ে এসেছিল। এখন সে রাহিমের কাপড়ে মোড়া অজ্ঞান হয়ে পড়েছিল। আমার হাত কাঁপতে লাগল। এসপি সাহেবও সেখানে পৌঁছে গেলেন। দৃশ্য দেখে তিনি ধমক দিলেন, এটা কি তামাশা? রাহিম কোথায়? আমি কিছু বলতে পারলাম না। তিনি চিৎকার করলেন, তোমার অসাবধানতা জেলের ব্যবস্থা নাড়িয়ে দিয়েছে, একটা মৃত্যুদণ্ডের বন্দি পালিয়ে গেছে। আমি স্তব্ধ হয়ে গেলাম, মাথা অসাড় হয়ে গেল। আমরা সবাই বুঝতে পারলাম যে রাহিম এমন একটা চাল চেলেছে যা আমাদের অন্ধ করে দিয়েছে। সে বউয়ের পোশাকে জেল থেকে পালিয়ে গেছে এবং এই মেয়েটা হয়তো তার সঙ্গী, ইচ্ছাকৃতভাবে তার জন্য বলি হয়ে গেছে। যখন সে সজ্ঞান হলো তো একদম শান্ত স্বরে বলল, আপনারা রাহিমের সাথে অন্যায় করেছেন, সে মৃত্যুদণ্ডের যোগ্য নয়। আমি রাগে বললাম, এটা আদালত সিদ্ধান্ত নেবে। সে হালকা হেসে বলল, সিদ্ধান্ত সময় নেবে এবং সময় প্রমাণ করবে যে সে নির্দোষ। এসপি সাহেব কঠোরতার সাথে আদেশ দিলেন, রাহিমকে তাৎক্ষণিক খুঁজে বার করো। যদি আমরা তাকে না ধরি তো পরিণতি ভয়ঙ্কর হবে। পুরো জেলে হইচই পড়ে গেছে। একটা মৃত্যুদণ্ডের বন্দী আমাদের সবাইকে প্রতারিত করে পালিয়ে গেছে। এসপি সাহেব আগুন ফুঁসছিলেন আর আমার হৃদয় দ্রুত ধড়কাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না যে আমি এত বড় ভুল কীভাবে করে ফেললাম। আমি এমন একজনের উপর ভরসা করেছি যে আমাদের চোখে ধুলো দিয়েছে। এখন শুধু একটা রাস্তা ছিল, সেই মেয়ে থেকে সত্য বের করা।
রাহিমকে খুঁজে পাওয়া সম্ভব ছিল না, সে কয়েক ঘন্টা আগে পালিয়ে গেছে। আমি কঠিন সুরে বললাম, দেখো মেয়ে, এখন তোমার থেকে প্রশ্ন করা হবে, যদি তুমি সত্য না বলো তো পরিণতি ভালো হবে না। সে শান্ত ছিল, যেন সবকিছু আগে থেকেই ঠিক হয়ে আছে। বলল, আমি রাহিমের সম্পর্কে সব সত্য বলবো। আমি মন দিয়ে দেখলাম, তার মুখে না কোনো ভয় না অনুশোচনা। আমি জিজ্ঞেস করলাম, কি সে সত্যি তোমার ভাই নাকি? তোমরা লোকেরা এটাই নাটক রচনা করেছিলে? সে কিছুক্ষণ চুপ রইল, তারপর আসতে বলল, না, সে আমার স্বামী। আমার ভেতরে রাগের ঢেউ উঠল। তাহলে তোমরা এটা সব কেন করলে? তুমি তার সাথে বিয়ে কেন করলে? তোমরা দুজনে জেলকে বোকা বানিয়েছ। রাহিম পালিয়ে গেছে, কিন্তু মনে রেখো আমরা তাকে খুঁজে বার করব। সে আমার চোখে চোখ রেখে বলল, আপনারা ভুল করছেন, সে পালায়নি, সে ফিরে আসবে। আমি চমকে উঠলাম। তোমাকে এত বিশ্বাস কেন? কারণ সে জানে কোথায় যেতে হবে এবং কখন ফিরে আসতে হবে। এখন সে আমার স্বামী, সে আমাকে ছেড়ে যাবে না। তার স্বরে এমন বিশ্বাস ছিল যে এক মুহূর্তের জন্য আমার হৃদয়ও দুলে গেল। আমি কঠিন স্বরে বললাম, তোমাকে এত বিশ্বাস কেন? সে বলল, যদি আপনি আমার পুরো গল্প শোনেন তো হয়তো আপনার সিদ্ধান্ত বদলে যাবে। তখন আপনি বুঝবেন যে আসল অপরাধী কে এবং রাহিম যা করেছে তা কেন করেছে। আমি চুপ হয়ে গেলাম। সেই মেয়েটা এখনও তার জায়গায় দাঁড়িয়েছিল, যেন কোনো বড় সত্য লুকিয়ে বসে আছে। তারপর সে আস্তে করে বলল, আমার নাম ফাতেমা এবং আমার বড় বোনের সাথে রাহিমের বিয়ের কথা হয়েছিল। ফাতিমা কথা শুরু করল। রাহিম ছোটবেলা থেকেই সাহসী এবং ভয়হীন ছেলে ছিল। হয়তো কোনো মুহূর্ত এমন আসেনি যখন সে কারো সামনে পা পিছিয়ে দিয়েছে। সে আমার আব্বার চাচাতো ভাইয়ের ছেলে ছিল, অর্থাৎ আমার ফুপুর ছেলে। আব্বা তাকে খুব ভালোবাসতেন এবং যখন তারা আমার বড় বোনের সাথে তার বিয়ের কথা পাকা করলেন তো সে আমাদের ঘরের অংশ হয়ে গেল। আমি চুপচাপ তার কথা শুনছিলাম। ফাতেমার স্বরে দুঃখ ছিল এবং গর্ব। আমাদের গ্রাম সিলেটের ছোট গ্রাম ছিল, কিন্তু সেখানকার পরিবেশ অদ্ভুত ছিল। এক রাতে রাহিম ভাই আমাদের খালাতো বোনের সাথে দেখতে এসেছিল। সেই রাতে আব্বু ঘরে ছিলেন না এবং আমরা দুই বোন একা ছিলাম। আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম, রাহিম ভাই এবং বোন অন্য ঘরে কথা বলছিলেন। সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল যে হঠাৎ দরজায় জোরে জোরে টোকা পড়তে লাগল। সেই মুহূর্তটা মনে করে ফাতেমার স্বর কাঁপতে লাগল। আমি দরজা থেকে বাইরে উঁকি দিলাম তো তিন চারটে গুন্ডা দাঁড়িয়েছিল। তাদের গোল শুনে রাহিম মুখে দানবীয়তা ইশারা করল যে আমি ভিতরে চলে যাব। তাদের মধ্যে একজন বলল, আমরা জানি তোমাদের ঘরে একটা যুবক এসেছে, তাকে বাইরে বের করো। আমি ভয় পেয়ে গেলাম। ভাবলাম কোথাও আব্বু না এসে পড়েন বা কোনো হট্টগোল না হয়। শোরগোল শুনে রাহিম তাৎক্ষণিক বাইরে এলো। সে আমাকে ইশারা করল যে আমি ভিতরে চলে যাই। আমি আমার ঘরে গিয়ে দরজা বন্ধ করে কান লাগিয়ে শুনতে লাগলাম বাইরে রাহিম গুন্ডাদের সামনে দাঁড়িয়েছিল। তাদের মধ্যে একজন কোনো নোংরা কথা বলল, কিন্তু রাহিম প্রতিরোধ দেখালো। যদি চাইতো তাহলে সে সবাইকে মেরে ভাগাতে পারত, কিন্তু সে জানত যে সে একা এবং আমরা দুই বোন দুর্বল বোন ভিতরে আছি। রাহিম ভাই নরমতার সাথে তাদের বুঝিয়ে কোনো ক্রমে ফিরিয়ে দিল।
সেই রাতে সে দেরি করে বাইরে দরজার কাছে বসে রইল, যেন কোনো বিপদের পাহারা দিচ্ছে। ফাতেমার চোখ নম হয়ে গেল। তখন আমি প্রথমবার অনুভব করলাম যে রাহিম শুধু সাহসী নয়, বরং অন্যের সম্মান রক্ষাকারী মানুষ। আমাদের ধারণা ছিল না যে এই রাতটাই আসন্ন ঝড়ের প্রথম আহ্বান ছিল। ফাতেমা গভীর শ্বাস দিয়ে বলল, কিন্তু সেটা শুধু শুরু ছিল। তারপর যেন আমাদের জীবন যন্ত্রণা হয়ে গেল। প্রত্যেক দিন সেই তিন চার গুন্ডা আমাদের ঘরের বাইরে এসে দাঁড়াতো। যেই আব্বু কাজে যান তো আমাদের উত্তক্ত করতে শুরু করত। আমরা দরজা বন্ধ করে নিতাম, কিন্তু ভয় হৃদয় থেকে যায় না। তারপর এক রাতে সেই ঘটনা ঘটল যা সব কিছু বদলে দিল। ফাতেমা স্বর কাঁপতে লাগল। রাতের অন্ধকারে জানালার কাঁচ ভাঙ্গার শব্দ এলো। কেউ জোর করে ভিতরে ঢোকার চেষ্টা করছিল। রাহিম ভাইও সেই সময় ঘরে এসে পৌঁছেছিলেন। তিনি নিজ চোখে দেখলেন যে এক গুন্ডা জানালা ভাঙছে। তিনি আর সহ্য করতে পারলেন না, বাইরে গিয়ে তাদের সাথে ঝগড়া করে ফেললেন। আমি চুপচাপ শুনছিলাম। ফাতেমা শব্দগুলো আমার হৃদয়ে খোদাই হচ্ছিল। সেই লড়াই ভয়ঙ্কর ছিল। ফাতেমা বলল, চিৎকারের শব্দ পুরো পাড়ায় গর্জন করল। আমার বড় বোন তাদের মধ্যে এসে পড়ে গেল এবং সেই ঝগড়ায় মার খেয়ে গেল। রাহিম ভাইয়ের হাতে একজন লোক মারা গেল, কিন্তু সেটা খুন ছিল না, সেটা আমাদের সম্মান রক্ষার লড়াই ছিল। ফাতেমা অশ্রু গড়িয়ে পড়ল। আসল অপরাধী সেই গুন্ডারা ছিল, কিন্তু সাজা রাহিম ভাইকে মিলল। যদি আমরা ধনী হতাম, যদি আমাদের কথা শোনার কেউ থাকত, তো হয়তো এটা সব হতো না। এই দুনিয়ায় দুর্বলের জন্য ন্যায় নেই ম্যাডাম। রাহিম কোনো নির্দোষের রক্ত হারায়নি, সে শুধু গর্বে এসেছিল। আমি কিছু বলতে পারলাম না। ফাতেমা অশ্রু মুছে বলল, এটা সব রাহিমের আম্মার চক্রান্ত ছিল। সে বলেছিল আমি আমার দ্বিতীয় মেয়েকে বলি দিয়ে দেব, কিন্তু আমার ছেলেকে ফাঁসি হতে দেব না। আমি স্তম্ভিত হয়ে গেলাম। ফাতেমা বলল, হ্যাঁ, আমি নিজেকে সে পরিকল্পনার জন্য উপস্থাপন করেছি যাতে রাহিম বাঁচতে পারে। তার আম্মা তাকে ঢাকার একটা বড় আইনজীবীর কাছে পাঠিয়েছে। সেই আইনজীবী যার জীবন রাহিম বছর খানেক আগে বাঁচিয়েছিল। সেই আইনজীবী আদালতে গিয়ে পৌঁছালো এবং সত্যিটা সামনে এলো। প্রমাণিত হলো যে রাহিম তার সম্মান রক্ষার জন্য লড়াই করেছে, না কোনো জঘন্য অপরাধ করেছে। আদালত তাকে সম্মানের সাথে খালাস দিল। ফাতেমার চোখে চমক এলো। রাহিমকে মৃত্যুদণ্ড হলো না, সে মুক্তি পেল। আমি দীর্ঘক্ষণ চুপচাপ বসে রইলাম। ফাতেমা চলে গেছে, কিন্তু তার গল্প আমার হৃদয়ে বাসা বেঁধে গেছে। আমি জানালা থেকে বাইরে তাকালাম। আকাশে হালকা ভোরের আলো ছড়িয়ে পড়ছে। আমার হৃদয়ে একটা পরিবর্তন ঘটে গেল। কিছু গল্প সময়ের সাথে মিলিয়ে যায় না।
তো বন্ধুরা, এই গল্পটা শুধুমাত্র বিনোদন আর শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে দেখানো সব চরিত্র, ঘটনা আর সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু গল্প হিসেবে দেখুন আর উপভোগ করুন। আমরা কারোর ভাবনাকে আঘাত দিতে চাই না। যদি গল্পটা পছন্দ হয় তাহলে লাইক করুন আর যতটা।